ক্রিকেটে প্রতিনিয়তই তৈরি হয় নতুন নতুন বিশ্ব রেকর্ড। এবার আরও একটি নতুন বিশ্ব রেকর্ডের সাক্ষী হলেন ক্রিকেট প্রেমীরা। ছেলেদের পেশাদার ক্রিকেটের প্রথম বোলার হিসেবে পাঁচ বলে পাঁচ উইকেট নিয়েছেন আয়ারল্যান্ডের pace allrounder Curtis Campher. Cricket ইতিহাসে এমন বিস্ময় আগে কখনো দেখা যায়নি। বোলিংয়ে একাধারে এমন বিধ্বংসী হয়ে ওঠা, তাও মাত্র পাঁচটি বলে। আয়ারল্যান্ডের অলরাউন্ডার Curtis Campher গড়লেন এমনই এক অবিশ্বাস্য রেকর্ড। পুরুষ ক্রিকেটে তিনিই প্রথম যিনি টানা পাঁচ বলে পাঁচটি উইকেট নিয়ে সবার দৃষ্টি কেড়ে নিয়েছেন। ম্যাচটি ছিল আয়ারল্যান্ডের ঘরোয়া tournament inter provincial T twenty টুর্নামেন্টে, আর সেখানেই মুনস্টার রেডস বনাম নর্থ ওয়েস্ট ওয়ারিয়র্স ম্যাচে এই ঐতিহাসিক কীর্তি করেন ক্যাম্ফার। ম্যাচে প্রথমে ব্যাট করে মুনস্টার রেডস তোলে একশো অষ্টআশি রান। লক্ষ্য তাড়া করতে নেমে নর্থ ওয়েস্ট ওয়ারিয়র্স ভালো শুরু করে। এগারো ওভারে পাঁচ উইকেটে আটাত্তর রান তুলেছিল নর্থ ওয়েস্ট। এরপরে বোলিংয়ে আসেন ক্যাম্ফার। ক্যাম্ফারের এক ওভারেই সব ভেঙে চুরমার হয়ে যায়। বারোতম ওভারের শেষ দুই বলে দুই উইকেট ও চোদ্দতম ওভারের প্রথম তিন বলে আরও তিন ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে ইতিহাস লিখলেন তিনি। পুরুষ ক্রিকেটে তিনিই প্রথম যিনি টানা পাঁচ বলে পাঁচটি উইকেট নিয়েছেন। অবশ্য এর আগে পাঁচ বলে পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব ছিল জিম্বাবুয়ের নারী দলের অলরাউন্ডার কেলিস নটলোভুর। দুই হাজার চোদ্দ সালে জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ইগলস উইমেনের বিপক্ষে এই কৃতিত্ব দেখান তিনি। ক্যাম্ফারের বোলিং ফিগার মাত্র দুই দশমিক তিন ওভারে ষোলো রানে পাঁচ উইকেট। এত অল্প সময় এতটা ধ্বংসাত্মক বোলিং বিশ্ব ক্রিকেটে আগে দেখা যায়নি। এই অলৌকিক পারফরমেন্সে প্রতিপক্ষ দল গুটিয়ে যায় মাত্র অষ্টআশি রানে। মুনস্টার রেডস জেতে একশো রানের বিশাল ব্যবধানে। জয়ের পর ক্যাম্ফার বলেছেন, ওভার পরিবর্তন হওয়ায় কি ঘটছে তা বুঝতে পারছিলাম না। সহজভাবে নিজের কাজটা করে গেছি, সৌভাগ্যবশত ফল পেয়েছি। ক্যাম্ফারের কাছে জানতে চাওয়া হয়েছিল আরও একজন ব্যাটসম্যান থাকলে ছয় বলে ছয় উইকেট নিতে পারতেন কিনা। এমন উত্তর শুনুন তার মুখে, না, আমার মনে হয় না। Nivedita Binte Wadud, BDCricTime.